তো আমি পৌঁছে গেলাম, আমি ট্রাক্টর নেওয়ার জন্য শোরুমে চলে আসলাম। শোরুমে শোরুমের ভিতরে দু তিনটা ট্রাক্টর রয়েছে, এখানে সার্ভিস সেন্টার এখানেই রয়েছে। কি দাদা, মহিন্দ্রা শোরুম নাকি? ঠিক আছে।
কি এই লোন করছে, প্রচার করবা?
না ওটা না, মানে গাড়ি নিলাম ব্যবসার জন্য। আমি আমার ব্যবসার জন্য নতুন একটা সাথী নিচ্ছি, মহিন্দ্রা ট্রাক্টর নিচ্ছি, তার জন্য মহিন্দ্রার শোরুমে চলে আসছি ট্রাক্টর নেওয়ার জন্য। এই যে আমার মহিন্দ্রার শোরুম, এখান থেকে আমি ট্রাক্টর অলরেডি নিয়ে নিচ্ছি, বুকিং হয়ে গেছে, এখন ট্রাক্টরটা বের হবে। তো আমি এখন শোরুমের ভিতরে রিভিউটা আপনাদেরকে দেখাবো। শোরুমের ভিতরে ঢুকে গেলাম, বাইরে বাইরের ভিডিও তো দেখালাম, এবার ভিতরের ভিডিও দেখুন আপনারা। এখানে কাউন্টার শোরুমের, তারপর হচ্ছে মানে যে সমস্ত স্টাফগুলো রয়েছে আমার সঙ্গে এত সুন্দর ব্যবহার করেছে, এত ভালো লেগেছে। আমি ট্রাক্টর নেওয়ার পরে আমাকে খাবার খাইয়েছে। আমি আর আমার বাবা আসছিলাম ট্রাক্টর নিতে যেদিন বুকিং করেছি। আজকে ডেলিভারি ডেট, আজকে আমি একা আসছি, কোনো রকম কোনো অসুবিধা হয়নি এখানে আসতে। এখানকার লোকেশনও খুব সুন্দর, রাস্তার ধারে আপনারা লোকেশন ট্র্যাক করে এখানে আসতে পারবেন। ভিডিওতে বললাম কি এখানকার স্টাফ খুব ভালো, সবাই ভালো কথা বলে, মেনটেনেন্স ভালো করে, মানে ভালো লাগে কথা বললে। তো হ্যাঁ, তো এখন কাকু কিছু বলবে, মানে কাকু কিছু বলবে, আমি যে ট্রাক্টরটা নিলাম ওই ট্রাক্টরের ব্যাপারে কাকু কিছু বলবে।
ডেলিভারির সময় ঘুরবি একটা এসে, ডেলিভারির সময় ফুল ভিডিও করবি, এখন ছেড়ে দে।
আমি তো বলবোই আপনাদেরকে, আমি যেটা সঠিক জিনিস ওটাই আমি আপনাদেরকে বলবো। তো কাকু বল।
মাজেদুর যে ট্রাক্টরটা নিল সেটা মডেল হচ্ছে দুইশো পঁয়ষট্টি বত্রিশ এইচপি থ্রি সিলিন্ডার, যেটা ট্রাক্টর ট্রলির জন্য খুবই ভালো এবং মেনটেন্যান্স খরচা কম। এই ট্রাক্টরটা স্পেশাল কোম্পানির ডাইরেক্ট রেটে বিলিং করে ওকে দেওয়া হলো গাড়িটা। ওর কাছে এর আগেও একটা ট্রাক্টর আছে, ওর আর একটা ট্রাক্টর প্রয়োজন এবং এই ট্রাক্টরের মাইলেজ মোটামুটি ধরেন এটা যে টুকটাক চাষও করে, চাষে সাড়ে তিন লিটার তেল খাবে আর পার লিটারে ন কিলোমিটার যাবে। আর সারাদিনে যদি ট্রিপ হিসাব করে সাত থেকে আট লিটার, সারাদিনে যদি ম্যাক্সিমাম ট্রিপ করে সাত থেকে আট লিটার তেল খাবে। ওয়েল ব্রেক গাড়ি, এটা ওয়েল ব্রেক গাড়ি এবং এর ওয়ারেন্টি গ্যারেন্টি যা আছে মোটামুটি দুই বছর। হ্যাঁ, আর এর যে মোবিল চেঞ্জ হয় তিনশো ঘন্টা পর পর মোবিল চেঞ্জ, প্রথম সার্ভিসটা একশো ঘন্টা পর, তারপরে সব তিনশো ঘন্টা পর পর মোবিল চেঞ্জ। ওয়ারেন্টি ইঞ্জিন হাইড্রোলিক gear বক্সে ফুল ওয়ারেন্টি, কোথাও যেতে হবে না, সঙ্গে সঙ্গে চেঞ্জ শোরুম থেকেই পেয়ে যাবে।
তো শোরুমের ম্যানেজার যে বললো সবগুলোই ঠিক বলেছে, এবং আমি তো আপনাদেরকে রিভিউ দেবই। তো একবার ভিজিট করবেন মহিন্দ্রা শোরুমে। শোরুমের লোকেশন হচ্ছে শিলিগুড়ি মোড় থেকে পূর্ব দিকে আর রাস্তার বাঁ সাইডে। তো এই জায়গাটাতে আসবেন আপনারা, আর হচ্ছে শোরুম থেকে গাড়ি দেখে ভালো মন্দ যাচাই করে গাড়িটা নেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা গাড়ি নিতে চান।
এখানে আরও অন্যান্য ট্রাক্টর রয়েছে, কিন্তু সবগুলোর মধ্যে আমাকে সাজেস্ট করেছে কোম্পানির লোক যে মহিন্দ্রা ট্রাক্টর নাকি বেস্ট বালি পাথর অ্যাকচুয়ালি হার্ডওয়্যারের দোকানের জন্য। তার জন্য আমি মহিন্দ্রা দুশো পঁয়ষট্টি ডিআই ট্রাক্টরটা নিলাম। এটাতে তেল খরচা নাকি অনেক কম। তো আমি তো আপাতত বলতে পারবো না যে তেল খরচা কম না বেশি, রিভিউ তো না। আমার মনটা একটু হ্যাপি হ্যাপি আছে, কারণ ট্রাক্টর নিলাম, আমার ব্যবসার একটা সাথী। কারণ আমার হার্ডওয়্যারের ব্যবসা ট্রাক্টর ছাড়া সাকসেসফুল নয়। অলরেডি আমার কাছে একটা অলরেডি ট্রাক্টর আছে, যে যদিও তবুও আরেকটা ট্রাক্টরের প্রয়োজন পড়ছে, তার জন্য এই ট্রাক্টরটা আমি নিলাম। দেখতে পাচ্ছেন আপনারা মহিন্দ্রা দুশো পঁয়ষট্টি ডিআই। এই মহিন্দ্রা ট্রাক্টরটা আমি নিলাম আমার ব্যবসার সঠিক সাথী হিসাবে। আমি এই ট্রাক্টরটাকে অ্যাকসেপ্ট করলাম এবং জানি না কতদূর সাথ দিবে আমার। তো আমি এই ট্রাক্টরটা বাড়ি নিয়ে গিয়ে আবার আপনাদেরকে রিভিউ দিব। সত্যি আজকে খুব আনন্দে আছি আমি। আমার এই দিনটা বিশেষ একটা দিন, যে এই দিনটাতে আমি নামাজ পড়ে আসলাম, এখন নামাজ পড়ে তারপরে আসলাম এখানে ট্রাক্টরের শোরুমে। কালকে গতদিনই আমি বুকিং করে গেছি, আজকে ট্রাক্টরটা এই শোরুম থেকে বেরোবে। তো এটাই হচ্ছে আমার ট্রাক্টর। আমার ট্রাক্টরটা কোথায় আমি দেখতে পাচ্ছি না, তো আমি দেখতে আসছি যে ট্রাক্টরের শোরুম এটা, এখান থেকে ট্রাক্টরটা নিচ্ছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়ি কোথায় আমি খুঁজে পাচ্ছি না। এখন আমি আমার গাড়ির কাছে গিয়ে আপনাদেরকে রিভিউ দেবো। ফাইনালি গাড়িটা ডেলিভারি হচ্ছে এখন আমার। আমি খুব আনন্দে আছি। আর হচ্ছে আমার লাইফের আরেকটা অন্যতম আনন্দের একটা দিন, যে দিনটাতে আমাকে খুব হ্যাপি লাগছে। আমার মহিন্দ্রা ফ্যামিলি থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আসুন আমরা মহিন্দ্রার সঙ্গে, মহিন্দ্রা ট্রাক্টরের সঙ্গে জুড়ে যাই আর চেষ্টা করি মহিন্দ্রা ট্রাক্টর নেওয়ার। আমি আমার ব্যবসার জন্য মহিন্দ্রা ট্রাক্টর নিলাম দুশো পঁয়ষট্টি ডিআই মহিন্দ্রা, আর হচ্ছে ভূমিপুত্র মহিন্দ্রা। তো এখন আমাকে ডেলিভারি দিবে। আমি আমার নিজস্ব ব্যবসার জন্য গাড়ি নিলাম। এই যে এত বড় চাবি আমাকে দিচ্ছে গিফট হিসাবে। আর এটা গাড়ি আজ থেকে আমার পথের সাথী, আমার ব্যবসার সাথী, আমার ব্যবসার বাহক। তো আপনারা আমার সঙ্গে থাকুন, সাপোর্ট করুন, পাশে থাকুন। Thank you. আমার পেছনে আসছে, দেখতে পাচ্ছ তোমরা আমার পেছনে ট্রাক্টর, এটাকে বাইরে নিয়ে যাব, আমার পথের সাথী। তো আমি ট্রাক্টর কিনতে একাই আসছিলাম, পেছনে।